নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি সরু চাকলি বা ধোসা। যাই বলুন না কেন, খেতে কিন্তু হয় অসাধারণ। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় এই ধোসা বা সরু চাকলি। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, তাতে এক কাপ পরিমাণে সুজি ও এক কাপ পরিমাণে ময়দা, স্বাদ অনুসারে নুন ও এক চামচ পরিমাণে ইস্ট দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিয়েই দিয়ে দেবো উষ্ণ গরম জল। খুব বেশি গরম জল আমি ব্যবহার করিনি, একদম ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করেছি। অল্প জল দিয়েই, অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা আমি রেডি করে নেব। যেহেতু আমি একটা মিক্সিং জার ব্যবহার করছি, তাই খুব বেশি ফেটাতে লাগবে না। একটা মিক্সিং জারেই আমি দিয়ে দেবো ব্যাটারটা। অল্প অল্প জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে দিয়ে দেব। ব্যাটারটা মিক্সিং জারে ঘোলা হয়ে গেছে। এবারে আবার ওই বোলটার মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন, পুরো ব্যাটারটাই কিন্তু আমার এখনও রেডি হয়নি, তাই আবারও আমি ঈষৎ ঈষৎ গরম জল দিয়ে পুরো ব্যাটারটা ভালো করে রেডি করে নেব। এটা যেহেতু খুব ঘন আছে, তাই আমি আরেকটু জল দিয়ে পাতলা করে নিলাম। দেখুন, পুরোপুরি ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরকম থিকনেস হবে ব্যাটারটার। এবারে আমি ওভেনে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল বা ঘি ইউজ করিনি, শুকনো খোলায়তেই দিয়ে দিয়েছি। শুকনো খোলায় এক চামচ এক চামচ করে পুরোটা ব্যাটারটা দিয়েই আমি প্যানটা আলতো হাতে একটু ঘুরিয়ে টুরিয়ে দেবো। এইটা পুরোটা সেট হয়ে হতে এক থেকে দু মিনিটের মতন সময় লাগবে। এক থেকে দু মিনিটের মতন হয়ে গেলেই দেখবেন খুব সুন্দর প্যান থেকে ছেড়ে যাচ্ছে। দেখুন, আমি কিন্তু একটা পিঠই ভেজেছি আর ও পিঠটা ভাজবো না। এবারে আমি একটা প্লেটে তুলে নেব। ওই একই প্রসেসে আবারও শুকনো খোলায় আমি এক চামচ এক চামচ করে ব্যাটারটা পুরোটা দিয়ে দিয়েছি। আবারও আলতো হাতে প্যানটা একটু ঘুরিয়ে টুরিয়ে দিচ্ছি যাতে পুরো ব্যাটারটাই প্যানের মধ্যে চারিদিকে হয়ে যায়।
আবারও এক দু মিনিটের মতন সেট হতে সময় দিয়েছিলাম। যেই ব্যাটারটা পুরোটা সেট হয়ে গেছে তখনই আমি একটা খুন্তি দিয়ে আবারও চারিদিকে ঘুরিয়ে দিয়েছি। এইভাবে আমি সব কটাই ধোসা বা সরু চাকলি যাই বলুন না কেন সব কটাই রেডি করে নেব।
আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি কতটা নরম বা সফট হয়েছে। দু হাত দিয়ে একটু টানে দিলেই কেটে যাচ্ছে। আমি এখানে পরিবেশন করেছি শেজওয়ান সস দিয়ে। আপনারা চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারেন বা যে কোনো তরকারি দিয়েও পরিবেশন করতে পারেন। খেতেও কিন্তু হয় অসাধারণ। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের এক নতুন কোনো রেসিপি নিয়ে।